প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
ত্বমাদিদেবঃ পুরুষঃ পুরাণস্তমস্য বিশ্বস্য পরম নিধানম বেত্বাসি বেদম চ পরম চ ধাম ত্বাততম বিশ্বমনন্তরূপ। হে ভগবান, আপনি আদিদেব, আপনি চিরন্তন পুরুষ, এই সমগ্র জগতের সর্বোচ্চ আশ্রয় আপনি। আপনি জ্ঞাতা, আবার আপনি জ্ঞেয় সত্তা এবং আপনি পরম ধাম। আপনার অনন্ত রূপের দ্বারা এই সম্পূর্ণ বিশ্ব পরিব্যাপ্ত। তম মানে তুমি, আদিদেব মানে আদিদেব, সকল দেবতার আদি উৎস, পুরুষঃ মানে চেতন সত্তা, সর্বব্যাপী আত্মা, পুরাণঃ মানে চিরন্তন অনাদি, ত্বম মানে তুমি, অস্য মানে এই, বিশ্বস্য মানে জগতের, পরম মানে সর্বোচ্চ, নিধানম মানে আশ্রয়, ভাণ্ডার বা চূড়ান্ত ভিত্তি, বেত্তা মানে জ্ঞাতা, অসি মানে হও, বেদ্যম মানে যা জানা যায়, চ মানে এবং, পরম মানে সর্বোচ্চ, চ মানে এবং, ধাম মানে ধাম, তোয়া মানে তোমার দ্বারা, ততম মানে পরিব্যাপ্ত, বিশ্বম মানে সমগ্র জগৎ, অনন্ত রূপ মানে অসীম ও নানাবিধ রূপ বিশিষ্ট। এই শ্লোকে অর্জুন ভগবানকে কেবল দেবতা হিসাবে নয়, পরম তত্ত্ব হিসাবে স্বীকার করছেন। আদিদেব শব্দের দ্বারা বোঝানো হয়েছে ভগবান কোনো নির্দিষ্ট কালের সৃষ্ট নন, তিনি সময়ের ঊর্ধ্বে। পুরুষ শব্দ এখানে শরীরধারী পুরুষ নয়, বরং চৈতন্য স্বরূপ সর্বব্যাপী আত্মা। বিশ্বস পরং নিধানম বলার মাধ্যমে অর্জুন ঘোষণা করছেন জগতের সমস্ত গতি, স্থিতি ও লয়ের মূল আশ্রয় ভগবান। ধন, ক্ষমতা, বিদ্যা কিছুই চূড়ান্ত আশ্রয় নয়, আশ্রয় এক এবং অদ্বিতীয়।
সবচেয়ে গভীর তত্ত্ব প্রকাশ পেয়েছে, বেত্তাসি বেদং চ। সাধারণ জ্ঞানে জ্ঞাতা এবং জ্ঞেয় আলাদা। এখানে ভগবান নিজেই জানেন এবং নিজেকেই জানা যায়। এই অদ্বৈত বোধই গীতার হৃদয়। পরম ধাম মানে কোনো স্থানের নাম নয়, এটি সেই চেতনার স্তর যেখানে পৌঁছে আর পতন হয় না। শেষ পংক্তিতে বলা হয়েছে, ভগবানের অনন্ত রূপেই এই বিশ্ব বিস্তৃত, অর্থাৎ জগৎ ভগবানের বাইরে নয়, জগৎ তাঁর মধ্যেই অবস্থিত। বিশ্বরূপ দর্শনের পর অর্জুনের ভেতরের সব অহংকার গলে গেছে। যিনি এতক্ষণ বন্ধু ছিলেন, সারথি ছিলেন, তাকেই এখন পরম ব্রহ্ম হিসাবে দেখছেন। এই শ্লোক সেই উপলব্ধির ফল। এই প্রসঙ্গে গীতা শিক্ষা দেয়, ভক্তি মানে আবেগ নয়, ভক্তি মানে সত্য উপলব্ধি। যখন মানুষ বুঝতে পারে যে ভগবানই জ্ঞাতা, ভগবানই জ্ঞেয়, তখন সমস্ত বিভাজন লুপ্ত হয়ে যায়। তখন কর্ম আর বন্ধন সৃষ্টি করে না, জ্ঞান আর অহং জন্ম দেয় না। এই শ্লোক মানব জীবনের চরম লক্ষ্য স্মরণ করিয়ে দেয়, নিজেকে আলাদা ভাবা ত্যাগ করে পরম সত্তার সঙ্গে একাত্ম হওয়া। এটি গীতার চূড়ান্ত দর্শন, এটাই সনাতন ধর্মের অমর বাণী। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে যে বোধ জন্মায় তা ধীরে ধীরে মানুষের অহংকার ভাঙে এবং চেতনাকে বিস্তৃত করে। এই শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে আদি দেব ও পুরাণ পুরুষ বলে স্বীকার করছেন। এর মাধ্যমে বোঝা যায়, জগতে যা কিছু দেখা যায় বা অদেখা রয়েছে তার শুরু কোনো মানবিক সময়ে নয়। ঈশ্বর সময়ের অধীন নন, সময় তাঁর অধীন। ফলে মানুষের সাফল্য, ক্ষমতা, খ্যাতি বা ব্যর্থতা সবই ক্ষণস্থায়ী, চিরন্তন নন। চিরন্তন একমাত্র সেই আদি সত্তা। এখানে বলা হয়েছে তিনি সমগ্র বিশ্বের পরম নিধান, অর্থাৎ বিশ্ব তাঁর মধ্যে স্থিত, তিনি বিশ্বের মধ্যে সীমাবদ্ধ নন।
মানুষ প্রায়ই বাহ্য জগৎকে আশ্রয় মনে করে, ধন, সম্পর্ক, পদমর্যাদা। কিন্তু এই শ্লোক শেখায় প্রকৃত আশ্রয় একমাত্র ঈশ্বর, বাকিটা পরিবর্তনশীল, নশ্বর। এই শ্লোকে আরও বলা হয়েছে, ঈশ্বরই বেদ্য এবং বেদিতা, যাকে জানা যায় এবং যিনি জানেন। অর্থাৎ জ্ঞান ও জ্ঞাতার ভেদ তাঁর মধ্যে নেই। মানুষের জ্ঞান খণ্ডিত, সীমিত, কিন্তু ঈশ্বরের জ্ঞান সর্বব্যাপী। তাই অহংকার করে নিজের বিদ্যাকে চূড়ান্ত মনে করা অজ্ঞানতার লক্ষণ। পরম ধাম শব্দের মাধ্যমে বোঝানো হয়েছে ঈশ্বরই পরম গন্তব্য। জীবনের সমস্ত যাত্রা শেষ পর্যন্ত তাঁর দিকেই প্রবাহিত। মানুষ অনেক পথ বেছে নেয়, অনেক লক্ষ্য স্থির করে, কিন্তু শান্তি তখনই আসে যখন সে পরম ধামের দিকে মুখ ফেরায়। শেষ পংক্তিতে বলা হয়েছে, সমগ্র বিশ্ব তাঁর অনন্ত রূপে বিস্তৃত। অর্থাৎ ঈশ্বর আলাদা কোথাও নন, দূরে নন। জগতের প্রতিটি কণা, প্রতিটি প্রাণ, প্রতিটি স্পন্দনে তাঁরই প্রকাশ। এতে জীবনকে অবহেলা করা যায় না, কাউকে তুচ্ছ করা যায় না, কারণ সকলের মধ্যেই সেই অনন্তের ছায়া বর্তমান।
বায়ুর্যমোऽগ্নির্বরুণঃ শশাঙ্কঃ প্রজাপতিস্তং প্রপিতামহশ্চ। নমো নমস্তে হস্তু সহস্রকৃত্বঃ পুনশ্চ ভূয়োऽপি নমো নমস্তে। আপনি বায়ু, আপনি যম, আপনি অগ্নি, আপনি বরুণ, আপনিই চন্দ্র, আপনি প্রজাপতি, আবার আপনি প্রপিতামহ। আপনাকে সহস্রবার প্রণাম জানাই। বারবার, পুনরায় ও পুনরায় আপনাকেই প্রণাম। বায়ু মানে বায়ু, যমঃ মানে যমদেব, অগ্নি মানে অগ্নিদেব, বরুণঃ মানে বরুণ দেব, শশাঙ্কঃ মানে চন্দ্র, প্রজাপতিহি মানে প্রজাপতি বা সৃষ্টিকর্তা, তম মানে তুমি, প্রপিতামহ মানে আদি পিতা অর্থাৎ সকল পিতারও পিতা, চ মানে এবং, নমঃ মানে নমস্কার, নমঃ মানে পুনরায় নমস্কার, তে মানে তোমাকে, অন্তু মানে হোক, সহস্র কৃত্য
মানে সহস্রবার বা অসংখ্যবার, পুনঃ মানে আবার, চ মানে এবং, ভূয়ঃ মানে পুনরায়, অপি মানে আবারও, নমঃ মানে প্রণাম, নমঃ মানে প্রণাম, তে মানে তোমাকে। এই শ্লোকে অর্জুন ভগবানকে পৃথক পৃথক দেবতা রূপে নয়, বরং সমস্ত দেবতার অন্তর্নিহিত এক সত্তা হিসাবে উপলব্ধি করছেন। বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র এরা আলাদা শক্তি বলে মনে হলেও প্রকৃতপক্ষে এরা সকলেই সেই এক পরম সত্তার কার্যরূপ। বায়ু দ্বারা বোঝানো হয়েছে প্রাণ ও গতি, যম দ্বারা বোঝানো হয়েছে নিয়ম, ন্যায় ও পরিণতি, অগ্নি রূপান্তরের প্রতীক যা অশুদ্ধকে দগ্ধ করে বিশুদ্ধ করে, বরুণ শৃঙ্খলা ও সত্যের অধিষ্ঠাতা, চন্দ্র মন ও রসের আধার। অর্জুন বুঝতে পেরেছেন এই সমস্ত শক্তি আলাদা নয়, এরা সকলেই ভগবানের বিভিন্ন প্রকাশ। প্রজাপতি শব্দে সৃষ্টি শক্তির কথা বলা হয়েছে, আবার প্রপিতামহ শব্দে বলা হয়েছে ভগবান কেবল সৃষ্টিকর্তাই নন, তিনি সমস্ত বংশ পরম্পরার মূল উৎস, তার বাইরে কোনো আদিত্য নেই। শেষ দুই পংক্তিতে অর্জুনের মানসিক অবস্থা স্পষ্ট। তিনি সহস্রবার প্রণাম জানাচ্ছেন, তবুও তৃপ্ত নন, তাই আবার বলছেন পুনরায় প্রণাম। এখানে প্রণাম কোনো সামাজিক আচরণ নয়, এটি অহং বিসর্জনের চূড়ান্ত রূপ। বিশ্বরূপ দর্শনের ফলে অর্জুনের ভিতরে যে সীমাবদ্ধ ধারণা ছিল, দেবতা আলাদা, শক্তি আলাদা, নিয়তি আলাদা, সব ভেঙে পড়েছে। তিনি বুঝতে পেরেছেন যা কিছু চলছে, যা কিছু নিয়ন্ত্রিত, যা কিছু সৃষ্টি ও বিনাশ করছে, তার মূল একটিই। এই শ্লোকের প্রসঙ্গ মানব জীবনের গভীর সত্য প্রকাশ করে। মানুষ যখন বিভিন্ন শক্তিকে আলাদা আলাদাভাবে পূজা করে, তখন বিভাজন জন্ম নেয়। কিন্তু গীতা শেখায় সমস্ত শক্তির আধার এক, সেই একের কাছে আত্মসমর্পণই মুক্তির পথ।
এই শ্লোক ভক্তিকে কেবল আবেগ নয়, জ্ঞানের চূড়ান্ত রূপে প্রতিষ্ঠিত করে। এখানে ভক্তি মানে ভয় নয়, ভক্তি মানে উপলব্ধি। এই উপলব্ধি যে ভগবানই সব এবং সবই ভগবান, এটাই গীতার অমর বাণী, এটাই সনাতন ধর্মের গভীরতম শিক্ষা। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় ঈশ্বর এক এবং অদ্বিতীয় হলেও তাঁর প্রকাশ অসংখ্য রূপে। বায়ু, অগ্নি, যম, বরুণ, চন্দ্র, যে শক্তিগুলিকে আমরা আলাদা আলাদাভাবে দেখি, সেগুলি আসলে সেই এক পরম সত্তারই কার্যরূপ। ফলে জগতে কোনো শক্তি ঈশ্বরের বাইরে নয়। এই বোধ মানুষকে প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল করে এবং অহংকার ভেঙে দেয়। মানুষ নিজেকে শক্তিশালী মনে করলেও প্রকৃত নিয়ন্ত্রণ তার হাতে নয়, সবই ঈশ্বরের বিধান। সহস্রবার প্রণামের কথা বলে এই শ্লোক জানায় ঈশ্বরের মহিমা সীমাহীন। একবার প্রণাম যথেষ্ট নয়, যত নত হওয়া যায় ততই অল্প। তাই ভক্তির প্রকৃত রূপ হল গভীর বিনয় এবং সম্পূর্ণ আত্মসমর্পণ।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও।